এখন ডিজিটালাইজেশনের যুগে এখন আমরা এটা ডিজিটাল মিটারের মাধ্যমে সহজে জানতে পারবো। তো তার জন্য আমরা আজকে বন্ধুরা, এর আগেও আমরা এই ডিজিটাল পিএইচ মিটারগুলো আপনাদের দিয়েছি, তো এখন আজকে একটা বিস্তারিত আপনাদের জানাবো। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম আর একটা নতুন যন্ত্র দেখানোর জন্য। আপনারা আগামী শীতে অনেকেই আপনারা বাটন মাশরুম চাষ করবেন, আর এর বাইরে মাশরুমের সিজন চলে আসতেছে, অনেকে কাঠের গোড়ায় চাষ করবেন, খড়ে চাষ করবেন। তো সেক্ষেত্রে আমরা যখন সাবস্ট্রেটটা মিক্স করি, তো তখন আমরা জানতে চাই যে আমাদের পানির পরিমাণটা ঠিক আছে কিনা সাবস্ট্রেট। তো যার কারণে আমাদের জানা দরকার আমাদের পানিতে পিএইচ পরিমাণটা কি পরিমাণ আছে, আমাদের সাবস্ট্রেটে পিএইচটা কতটুকু আছে, সেটা আমরা এতদিন পর্যন্ত অনুমানের ভিত্তিতে বা অভিজ্ঞতার আলোকে এটা আমরা করে আসলাম। কিন্তু এখন ডিজিটালাইজেশনের যুগে এখন আমরা এটা ডিজিটাল মিটারের মাধ্যমে সহজে জানতে পারি। তো তার জন্য আমরা আজকে বন্ধুরা, এর আগেও আমরা এই ডিজিটাল পিএইচ মিটারগুলো আপনাদের দিয়েছি, তো এখন আজকে একটা বিস্তারিত আপনাদের এরকম একটা বক্সের মধ্যে আসে, আর এই বক্সটা আপনারা আনবক্স করে তারপরে ব্যবহার করতে পারবেন। খুব সহজে এটার ভিতরে কিভাবে ব্যবহার করবেন একটা ইউজার ম্যানুয়াল দেওয়া থাকে, এই ইউজার ম্যানুয়ালটা দেখে আপনারা ব্যবহার করতে পারবেন, অথবা আজকের ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমরা আপনাদের বলে দিব এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন। আর এখানে মূলত সেন্সরটা থাকে, আর এই সেন্সরটা এরকম একটা সিলিকন ক্যাপের মাধ্যমে এটা আটকানো থাকে, যেন আপনার সেন্সরটা কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আপনি যখন ব্যবহার করবেন সেন্সরটা খুলে নেবেন এবং ব্যবহারের পরে আবার সেন্সরটা বন্ধ করে দেবেন, তাহলে আপনার জিনিসটা দীর্ঘস্থায়ীভাবে ব্যবহার করতে পারবেন। তো আসুন আমরা আজকে আমরা এই গাছে, আমাদের যে অফিসের গাছটা, সেই সেই গাছে আমরা পানি দেওয়ার পরে আমাদের গাছের পিএইচটা কি পরিমাণ আছে সেটা আমরা জানতে পারবো। এর পাশাপাশি এই মিটার থেকে আমরা আরো জানতে পারবো আমাদের টেম্পারেচার কতটুকু আছে, এবং এখানে আমরা সানলাইটের পরিমাণ কি আছে এই বিস্তারিতগুলো জানতে পারবো। এটা দেখেন এখানে ফোর ইন ওয়ান লেখা আছে, এখানে আমরা টেম্পারেচার মেনটেন করতে পারবো সেলসিয়াস, ফারেনহাইট এবং সানলাইট এন্ড পিএইচ, এই চারটা জিনিস আমরা এখান থেকে সহজে জানতে পারবো। তো আসুন বন্ধুরা, আমরা আমাদের গাছের মাটিতে দেখাবো। আমরা এখনই আহ পানি দিয়ে নেবো হালকা একটু পরিমাণ। আহ দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের এই মিটারটা এইভাবে অন অফ হয়। এটা যদি আপনি চাপ দিয়ে ধরে রাখেন তিন সেকেন্ড, তাহলে এটা বন্ধ হয়ে যাবে এভাবে, এবং এটা আপনি অন করার জন্য এই পাশের সুইচটা অন করলে এটা সাথে সাথে অন হয়ে যাবে। তো অন হওয়ার পর পাশাপাশি অন অফ সুইচের পাশাপাশি এই ব্যাক সাইডে এখানে আপনি যে হলুদ রঙের বাটনটা দেখতে পাচ্ছেন, সেটা ডানে বামে নেয়ার মাধ্যমে আপনি এখানে পিএইচ অথবা টেম্পারেচারে এটা আনতে পারবেন। এখন এটা পিএইচ এ আসে, দেখতে পাচ্ছেন আমাদের মনিটরে পিএইচ শো করতেছে, পিএইচ সেভেন, এটা রেগুলার রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন সূর্যের আলো লো দেখাচ্ছে, কারণ এটা ইনডোর, এখানে সূর্যের আলো সরাসরি নেই, যার কারণে আলোর পরিমাণ লো দেখাচ্ছে। আর এখানে আমরা যদি পেছনের বাটন যেটা বললাম হলুদ কালারের বাটনটা, সেটা যদি আমরা চেঞ্জ করে দিই, এখন দেখতে পাচ্ছেন যে টেম্পারেচার চলে আসছে। তো এখানে লেখা আছে টেম্পারেচার এবং সানলাইট লো, এবং এখানে যে আমাদের যে সেন্সরের অংশটা সেটা হচ্ছে কি ড্রাই, সেটা কিন্তু আমরা এই মিটারের মাধ্যমে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ড্রাই। এটা এখন কিভাবে ওয়েট হবে সেটা আমি আপনাদের দেখাবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এটা ড্রাই দেখাচ্ছে। আমাদের এই যে নিচের সেন্সরটা যখন আমরা এরকম ভেজা কিছুতে থাকবে, ওয়েট কিছুতে থাকবে, তাহলে তখন এটা চেঞ্জ হয়ে যাবে। দেখেন এখন এখানে লেখা আসছে কি ওয়েট, এটা অলরেডি ভেজা কোনো স্থানের মধ্যে দেয়া আছে পানিটা, ঠিক আছে। আর আপনি এখানে ডিগ্রি যে ব্যাপারটা আছে, এটা এখন আছে সেলসিয়াস, তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার দেখাচ্ছে। তো আপনি এটা যখন ফারেনহাইট করতে চাবেন তাহলে এখান থেকে চেঞ্জ করে আপনি ফারেনহাইট করতে পারবেন। আপনি এখানে ninety one Fahrenheit temperature, sunlight low এবং ওয়েট অবস্থা আছে। দেখেন আমি এই গ্লাসের যে পানিটা আছে সেখান থেকে আমরা এটা সরিয়ে নেওয়ার পরে এটা ড্রাই ফিলিংসে চলে আসছে, আপনি আশা করি দেখতে পাচ্ছেন। এবং আমরা যদি এটা সেলসিয়াসে করি আবার সেলসিয়াসে চলে আসছে। এখন বন্ধুরা আমরা দেখবো যে আমাদের মাটিতে কি পরিমাণ আছে। আমরা এখান থেকে আমাদের টার্ন অফ করে আমরা এটা পিএইচে নিয়ে যাব, যে রেগুলার যে পিএইচ সেভেন সেটা দেখাচ্ছে, সানলাইট লো। আমরা এখন আমাদের যে মাটি দেওয়া আছে এবং এখানে আপনারা দেখতে পেয়েছেন কিছুক্ষণ আগে আমরা পানি দিয়েছি। আমরা এখন আমরা দেখবো যে আমাদের পিএইচ লেভেলটা কত আছে, সেটা আমরা দেখবো। এখন দেখতে পাচ্ছেন পানি দেওয়ার কারণে পিএইচ লেভেলটা কমে আসতেছে। তো এটা একটা নির্দিষ্ট পিএইচ যে এটা যখন আসবে তখন আমরা আপনাদের জানাবো যে কত পিএইচে আমাদের সয়েলটা আছে, সয়েলের কতটুকু পিএইচ আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা ফাইভ পয়েন্ট ফাইভ পিএইচ আমাদের এই সয়েলে আছে। এটা যদি আরও ভেজা হয়, এটা যেহেতু ইনডোর আরও কমে আসছে বন্ধুরা, ফাইভ পয়েন্ট জিরো এখন। তো আপনারা এরকম সময় দিবেন, মিনিমাম এক মিনিট ষাট সেকেন্ড এরকম একটা সময় দিলে অ্যাকুরেট রেজাল্টটা আশা করি আপনারা পাবেন। তো সেক্ষেত্রে আমাদের এই সয়েলের পিএইচটা দেখাচ্ছে ফাইভ পয়েন্ট জিরো। তো এই হচ্ছে বিষয় বন্ধুরা। এইভাবে আপনারা এই মিটারটাতে আপনাদের সাবস্ট্রেটে কী পরিমাণ পিএইচ আছে, কতটুকু পিএইচ আপনার দরকার, আপনার কাঙ্ক্ষিত পিএইচটা আপনি এখানে পেয়ে যাবেন। আমি ওয়াশ করে নিচ্ছি বন্ধুরা। এই মিটারটা আপনারা সহজেই আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো আমরা চায়না থেকে নিয়ে আসি, এগুলো সবই চায়না প্রোডাক্ট। এর বাইরে আরও কিছু চায়না প্রোডাক্ট নিয়ে আমি এখানে বসেছি, যেগুলোর মাধ্যমে আপনি টেম্পারেচার এবং হিউমিডিটিও দেখতে পারবেন। যেমন এটা শুধু টেম্পারেচার একটা মিটার, এখান থেকে শুধু আপনি টেম্পারেচার দেখতে পাবেন। এই মিটারগুলো ডিগ্রি আপনি সেলসিয়াস এবং ফারেনহাইট দুইটাই দেখতে পাবেন। এগুলো হচ্ছে শুধু temperature metre. আর এখানে যে মিটারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে আপনি টেম্পারেচার ইনডোর, টেম্পারেচার আউটডোর এবং moisture মিটার, যেটা আমরা বলি বাতাসের যে আর্দ্রতা, আমার চাষ ঘরে কতটুকু আর্দ্রতা রয়েছে সেটা আমি জানার জন্য এই ধরনের একটা মিটার ব্যবহার করতে পারি। এবং এই মিটারগুলোতে আরো সুবিধা আছে, আমার বাইরের আমার যে চাষঘর বা আমার যেই কাঙ্ক্ষিত রুম, সেই রুমের বাইরে কতটুকু টেম্পারেচার আছে এবং আমার ঘরের ভেতরে কতটুকু টেম্পারেচার আছে, আমার ঘরের কতটুকু হিউমিডিটি আছে, সেটা আমি সম্পূর্ণ বিষয়গুলো এই একটা মিটার থেকে জানতে পারবো। এটা হচ্ছে এসটিসি টু মিটার। এই ধরনের মিটারগুলো আমরা মুরগির খামারে, গরুর খামারে, মাশরুমের খামারে, এই ধরনের খামার খুব সহজে ব্যবহার করে আমাদের যে কাঙ্ক্ষিত ফলাফল, আর্দ্রতা মেনটেন করা, সেগুলো আমরা রাখতে পারবো। তো এই ছিল বন্ধুরা আজকের মতো আমাদের এই ভিডিও। তো আশা করি ভালো থাকবেন সবাই। তো ধন্যবাদ সবাইকে।